আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম ফিজেন্টের ভিডিও নিয়ে।
রিংনেক ফিজেন্ট ও রেড গোল্ডেন ফিজেন্ট দুই ফিজেন্টের মধ্যেই কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। দেখতে পাচ্ছেন যে যেটা হলো রিংনেক ফিজেন্ট, এটা মুরগির মতো অনেকটা বড় সাইজের হয়ে থাকে, আর যেগুলো হলো রেড গোল্ডেন ফিজেন্ট এইগুলো কিন্তু পাখির টাইপের একটু ছোট হয়ে থাকে। আর এদের মেলের কালারটা অনেক কালারফুল হয়ে থাকে, হলুদ, সবুজ, লাল এগুলো মিশ্রণে রেড গোল্ডেন কালারটা হয়ে থাকে। আর যেটা হলো লেডি, ওটার মধ্যে ব্লু আর অন্যান্য যে ব্লুইশ কালারগুলো আছে এগুলো কালার দিয়ে লেডিটা হয়ে থাকে। আর এদিক দিয়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রিংনেক ফিজেন্ট, লাল কালারেরটা রেগুলার। এটার কালার যেমন তেমন, এর যে ওয়েটটা এটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ একটা মুরগি হিসাবে তার যে ওয়েট থাকা দরকার ততটুকুই আছে। এটা আসলে অনেক ওয়েটের একটা জিনিস, এটা মূলত মাংসের জন্য এটা চীনেরা লালন পালন করে থাকে। একসাথে তারা এইগুলো রিংনেক ফিজেন্ট যেগুলো আছে এরা পালন করে থাকে এক দুই হাজার চাইনিজ যে ফার্মগুলো আছে ওইগুলোতে। আর বাংলাদেশে শৌখিন হিসাবে লালন পালন করে, তার জন্য আমাদের কাছে খুব অল্প পরিমাণে আছে। এগুলো ডিম দিতেছে রেগুলারই। আর যেগুলো রেড গোল্ডেন আছে এগুলো বাংলাদেশে এবং কি বাইরেও শৌখিন হিসাবে পালন করে, কারণ এর যে মাংসটা এর ওয়েট হয়ে থাকে ছয়শো থেকে সাড়ে ছয়শো গ্রাম এবং কি হাইস্ট হলে এক কেজি পর্যন্ত হয়ে থাকে, যেগুলো হলো রেড গোল্ডেন। আর রিংনেক যেগুলো আছে এগুলো দুই থেকে আড়াই কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। আমি যদি স্কেলে ওজন করে দেখাইতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে রিংনেক ফিজেন্টগুলো কতটুক ওয়েট হয়ে থাকে। আর আজকে শেডে আসার পরে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে রেড গোল্ডেনের যে মেলগুলো আছে, প্রত্যেকটা মেলই তাদের ফিমেলদেরকে আকর্ষণ করার জন্য তারা তাদের সর্বোচ্চ যে শরীরকে যেই আকার আকৃতি করা লাগে তারা ওইটুক করতেছে। আপনারা ভিডিওতে একটু খেয়াল করলে দেখতে পারবেন যে একটু পরে পরে তাদের যে গার মানে গাড়ের যে ফেদারগুলো আছে এগুলো একটু পরে পরে ফুলাবে এবং কি মাদিদের পিছনে দৌড় পারতেছে। এইটা দেখে আমার কাছে বেশি ভালো লাগছে। আর রিংনেক ফিজেন্ট যেটা মেল আছে সামনে দেখতে পাচ্ছেন, এ কিন্তু অনেক অ্যাগ্রেসিভ হয়ে থাকে। এরকম মেল যদি আমরা এখানে চার পাঁচটা রাখি তাহলে প্রত্যেকটার মেলের নাকের উপর একটা করে ক্যাপ পরাই দিতে হবে, তারা যাতে সামনাসামনি একটা মেলকে না দেখতে পারে। দেখতে পারলেই তারা তাদের ফাইটে চলে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে, ধন্যবাদ সবাইকে।